আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি Mohammad Siam Rahman. Thanks for another blog. তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাউটার সম্পর্কেই। আর রাউটারের অনেকে অনেকভাবে কমেন্ট করে বা এস এম এস করে যে আপনার কোন রাউটারটা নিলে আসলে ভালো, বা আপনি কোন রাউটারটা আসলে মূলত আপনার ঘরে ইউজ করতে চান, বা ইউজ করলে আপনার হচ্ছে হলো ফ্রিকোয়েন্সির দিক দিয়ে বা হচ্ছে হলো নেটের স্পিডের দিক দিয়ে আপনার একদম পারফেক্টলি কাজ করে। তো সাধারণত যারা দর্শক আছেন তারা আমার যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা বেশিরভাগই আপনারা যদি বাজারে কোনো কিছু কিনতে যান তাহলে সবচাইতে যে ভালো যে প্রোডাক্টটা সেটাই কিন্তু আপনারা কিনেন। এখন ধরেন আপনারা যদি ল্যাপটপ কিনেন বা ডেস্কটপ কিনেন বা পিসি বানাতে চান, গেমিং পিসি যদি বানাতে চান, তাহলে কিন্তু অনেকে বাজেট করে এক লাখ দেড় লাখ টাকা। কিন্তু ভাই অনেকে আছে আবার কিপটা, যে এক লাখ দেড় লাখ টাকার পিসি বানানো বানায় আপনার হচ্ছে গেম খেলবেন বা আপনার অফিসিয়াল কোনো কাজ করবেন, কাজ করার জন্য যে আপনার নেটওয়ার্কটা দরকার বা হচ্ছে ইন্টারনেটটা দরকার, সেই ইন্টারনেটটা কিনতে গিয়ে আপনি হচ্ছে কি কিপটামি করেন। তো কিপটামি করা যাবে না, এই দিক দিয়েও আপনার কিন্তু হচ্ছে কি একটা কোয়ালিটি মেনটেন করতে হবে। কারণ আপনি কিন্তু এমন না যে একটা ছোট্ট একটা ডিভাইস নিছেন বা রাউটার নিছেন এটা দিয়ে মনে করেন আজীবন চলে যাবে, এরকমও না। আপনার যদি বেস্ট কোয়ালিটি আপনি যদি এটা রাউটার নিতে চান তা ডুয়েল ব্র্যান্ড বা হচ্ছে গিগাবাইট এডিশনের রাউটার নিতে হবে। তো রাউটারের জগতে ভার্সন হয় তিনটা। ফার্স্ট হচ্ছে হলো আপনার সিঙ্গেল, সেকেন্ড হচ্ছে হলো আপনার ডুয়েল, আর মাঝখানে হচ্ছে হলো আপনার গিগাবাইট। তো সিঙ্গেল ব্র্যান্ড যে সমস্ত রাউটারগুলা, ঠিক আছে, সেগুলো আমি আপনাদের যারা দর্শক আছেন তাদেরকে বলবো আমি, যারা অফিসিয়ালিস্ট ভাবে বা হচ্ছে হলো কোনো গেম খেলার ক্ষেত্র বিশেষে বা বাসা বাড়িতেও যদি হয়, তাহলে আমি বলবো যে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারগুলো না কিনতে। আমি আপনাকে বলবো ডুয়েল ব্র্যান্ড আর হচ্ছে হলো গিগাবাইট এডিশনের রাউটারগুলো নিতে। কারণ ডুয়েল ব্র্যান্ডের যে রাউটারগুলো হয় মূলত আপনার টেন্ডা বা টিপি-লিঙ্ক ব্র্যান্ডের যে সমস্ত রাউটারগুলো হয় সেগুলোর ফ্রিকোয়েন্সি এবং নেটের স্পিড খুবই ভালো। আপনার ধরেন বারোশো বা পনেরোশো বা দুই হাজার স্কোয়ার ফিটের যে সমস্ত ফ্ল্যাট বাসাগুলো সেগুলোতে আপনি ডুয়েল ডুয়েল ব্র্যান্ডের রাউটারগুলোই আপনি মূলত ইউজ করেন, এতে কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনার যদি এর চাইতে আরও বাজেট ভালো থাকে তাহলে আপনি গিগাবাইটটা নেন, সমস্যা নাই। ডুয়েল ব্র্যান্ডের রাউটারের ভিতরে সিঙ্গেল ব্র্যান্ডের আপনার হচ্ছে হলো কনফিগারেশনগুলো থাকে। তা আপনি কেন ডুয়েল ব্র্যান্ডটা নেবেন? কারণ সিঙ্গেল ব্র্যান্ডের হচ্ছে হলো আপনার স্পিড থাকে তিনশো এমবিপিএস, আর ডুয়েল ব্র্যান্ডের আপনার পাওয়ার স্পিড থাকে হচ্ছে হলো আপনার চারশো সাতষট্টি এমবিপিএস প্লাস, আপনার ওটা হচ্ছে two point four gigahertz speed, high স্পিডের পাওয়ার থাকে। আর ডুয়েল ব্র্যান্ড রাউটারের ভিতরে সিঙ্গেল ব্র্যান্ডেরও কিছু কনফিগারেশন মিলায়ে হচ্ছে হলো আপনার আপডেট করেই ডুয়েল ব্র্যান্ড রাউটারটা হয়। আর ডুয়েল ব্র্যান্ডের পরে হচ্ছে গিগাবাইট এডিশন। গিগাবাইট এডিশনের আপনার হচ্ছে হলো গিগাবাইট এডিশনের যে রাউটারগুলো সেগুলোর ভিতরেও আপনি ডুয়েল ব্র্যান্ড সাপোর্টেড হয়। আর গিগাবাইট এডিশনের ভিতরে আপনার হচ্ছে হলো চারশো সাতষট্টি Mbps plus two point four gigahertz plus হচ্ছে আটশো সাতষট্টি এমবিপিএস প্লাস ফাইভ গিগাহার্টজ। আপনার গিগাবাইট এডিশনের যে রাউটারগুলো হয় সেখানে আপনি হচ্ছে মানে ফাইভ গিগাহার্টসও চালাতে পারবেন, টু পয়েন্ট ফোর গিগাহার্টসও চালাতে পারবেন।
আর অবশ্যই ডুয়েল ব্র্যান্ড বা গিগাবাইট এডিশনের রাউটার গুলাই নেওয়া। টিপি লিঙ্কের এসি বারোশো সি ফিফটি ফোর এই মডেলটা, বা হচ্ছে হলো আপনার এই সি সিক্স এই মডেলটা আপনারা হচ্ছে হলো গিগাবাইট এডিশনের। এগুলোর এইটার ভিতরে কিন্তু ডুয়েল ব্র্যান্ডও সাপোর্টেড, আবার এটা গিগাবাইট প্লাস এটা কিন্তু ম্যাশ রাউটার, এটা এসি বারোশো, এটাও আপনার এসি বারোশো সি ফিফটি ফোর, আপনার হচ্ছে হলো এটা আটশো সাতষট্টি এমবিপিএস প্লাস হচ্ছে তিনশো এমবিপিএস, হ্যাঁ two point four gigahertz supported এই এটা। তো যারা হচ্ছে হলো মূলত আপনারা হচ্ছে নতুন রাউটার কিনতে যাচ্ছেন বা হচ্ছে হলো বাজারে যে চিন্তিত যে কি রাউটার নেওয়া যায়, তাদেরকে আমি বলবো সবসময় যে অবশ্যই আপনারা হচ্ছে ডুয়েল ব্র্যান্ড বা গিগাবাইট এডিশনের রাউটারগুলোই পারচেস করার, তাহলে আপনার বাসায় নেটের স্পিড বা হচ্ছে হলো নেট ঘোরাঘুরি এগুলা করবে না, প্রবলেম ফেস করবেন না।